ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি কালার আসে, অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিক? মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও।
চারদিকে দেখ।
দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
তার তো নাই, তার জানা।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিক? মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
মাথায়।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিক? মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
মাপ নাই দেখ।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিক? মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিক? মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপর হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো। ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো। কমেন্টসে লাভ টেক দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে। অসাধারণ।
কেক বানাইতে গেল।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো। ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো। কমেন্টসে লাভ টেক দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে। অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো। ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো। কমেন্টসে লাভ টেক দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে। অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো। ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো। কমেন্টসে লাভ টেক দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে। অসাধারণ। সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো। ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো। কমেন্টসে লাভ টেক দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে। অসাধারণ।
ও
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ ডিরেক্ট দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
একটু বাতাস নাই।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো,
বাড়ি আর
কমেন্টসে লাভ ডিরেক্ট দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
বাড়ি সেদিন লাগবে না এদিকে আজ দুজন ভাত খাইতে লইয়া কাল ঘুমাই গেছে টাকা টাকা দিতে না শিখতে দিয়ে দিন দিয়ে দিন। হ্যালো হ্যালো
সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো,
হ্যাঁ
কমেন্টসে লাভ ডিরেক্ট দাও।
হ্যাঁ গেলাম আনছি।
দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
রঙ্গা রঙ্গা তাই দিয়েছে কয়টা বুঝছো, এই আনছি, এই একটু নরম হয়, একটু ইয়ে হইলো, এবার ফিরে মনে হয় করে লই গেল।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ ডিরেক্ট দাও।
রাজদি ভিডিও
দেখো কি অসাধারণ ম্যাজিক।
খুশিয়ে দিয়ে
ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
ভিডিও হইবি অনেক রঙ আছে।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো, কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো,
ওটা আসলে
কমেন্টসে লাভ ডিরেক্ট দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
দুজন দুধে দিয়ে দিবি আর আমরা তো মোরা খাইছি রানা ব্যস্ত গেলে।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও।
ও ওই যে এই যে সাথে দই
দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
বড় বড় দই বড় বড় একটা দই এক কেজি এক কেজি। ওই পোক মোক ভালো মন্দ
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও।
ওই ফ্যানটা সারিয়ে দে।
দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
সারিয়ে দে। এক পর্যায়ে গিয়ে আবার।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও।
কথা
দেখো কি অসাধারণ ম্যাজিক।
সারা দেশে
ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
কথা বাবা আমার বোন কই যাই কই যাই কবি
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও।
নিজে পিছিয়ে পিছিয়ে
দেখো কি অসাধারণ ম্যাজিক। ডিসপ্লের উপরে হাত যেদিকে নাড়ানো হয় ওদিকে কি সুন্দর কালার আসে, অসাধারণ।
টিভি দেখ। মোবাইল পাইলে ফোন কে যায়।
সুপারম্যান সুপারম্যান একটি ম্যাজিক দেখো। কিসের ম্যাজিকটা মিথ্যা বলো তোকে মারবো। না না প্লিজ এই দেখো, ডিসপ্লেতে ডাবল ক্লিক করে লাইক করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করো, এরপরে কমেন্টস করো, কমেন্টসে লাভ দিয়ে দাও। দেখো কি অসাধারণ ম্যাজিক।